হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখো এই সিকিউটা আসছে Dinajpur Board 2023-এ, ঠিক আছে? তো গতে দেখো কি আসছে, বায়ুর তাপমাত্রা কত ছিল। হ্যাঁ, বায়ুর তাপমাত্রা বের করতে বলছে। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের বায়ু ও পানিতে বেগ। যেহেতু বায়ুর তাপমাত্রা দরকার, তো আমাদের বায়ুতে বেগ দরকার। বায়ুতে যে বেগ এটা কত দেওয়া আছে 343, তার 343 ms inverse. কারণ যেহেতু বলছে বায়ুর তাপমাত্রা কত, তো এখানে বায়ুর তাপমাত্রা বের করতে গেলে আমাদের বায়ুতে বেগ দরকার। তো সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের বায়ুতে বেগ হচ্ছে 343। এবং আসলে এই বেগকে আমরা কি ধরবো, এটা হচ্ছে একটা প্রশ্ন। যেহেতু এখানে বলে কি বলছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 330, তার মানে এই তাপমাত্রাকে আমরা ধরে নিব কি, এই তাপমাত্রাকে যদি আমরা T1 ধরে নেই, এর জন্য বেগ হচ্ছে B1। আর এই বেগটাকে যদি আমরা B2 ধরে নেই, আর এই বেগের ক্ষেত্রে বায়ুর তাপমাত্রাকে আমরা কি ধরতে পারবো T2। এটা আসলে বের করতে বলছে। খুব সহজ একটা প্রশ্ন যে বায়ুর তাপমাত্রা কত, বায়ুর তাপমাত্রা বের করবো। তো বিষয়টা হচ্ছে T1 ধরবো নাকি T2, এভাবে চিন্তা করা যেতে পারে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ যেটা আছে, এই তাপমাত্রা 0 ডিগ্রিকে T1, এর জন্য বেগ হচ্ছে B1। আর সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের যে বায়ুতে শব্দের বেগ, ওই বেগকে যদি আমরা B2 ধরি, তো এই বেগটা পাওয়া গেছে বায়ুর তাপমাত্রা আসলে ওই দিন কত ছিল, এই বেগের ক্ষেত্রে তাপমাত্রাটা আমরা বের করবো T2। তো খুব সহজ একটা প্রশ্ন। দেখো এখানে যে কাজটা করবা, এখানে আমরা দেখো উদ্দীপকতে কি পাইতেছি, একটা টেম্পারেচার T1 কিন্তু পাইতেছি, হ্যাঁ 0 degree Celsius, right? 0 degree Celsius, 0 degree Celsius মানে হচ্ছে 273 কেলভিন। এবং এই তাপমাত্রার জন্য বেগ কত দেওয়া আছে 330 ms inversion, right? এই তাপমাত্রার জন্য বেগ হচ্ছে এটা 330 ms inverse 1 বেগ। আর একটা তাপমাত্রা দেওয়া আছে, বায়ুতে তাপমাত্রা দেওয়া আছে 343। এই বেগ দেখো বায়ুতে যে বেগ দেওয়া আছে 343, এই বেগকে আমরা কি ধরবো B2। তো এখন বের করতে বলছে বায়ুর তাপমাত্রা কত। এখন এই যে বেগ, এই বেগের জন্য তাপমাত্রা যেটা আমরা T2 এর মান বের করব। তো আমাদের যে সূত্র আমাদের জানা আছে, যে আমরা জানি B2 by B1 root T2 by কি T1, B2 by B1 root T2 by T1। যেহেতু T2 এর মান বের করতে হবে, তার মানে কি আমাদের রুট তুলতে হবে। রুটটা যদি তুলতে হয় B2 by B1 root T2 by T1। তো রুট তুলতে গেলে আমাদের কি করা লাগবে, এদিকে স্কয়ার দেওয়া লাগবে, এদিকেও কি দেওয়া লাগবে, স্কয়ার। কি বুঝতে পারছো কিনা? রুট তোলার জন্য, কারণ T2 মান বের করতে গেলে রুট তুলতে হবে, রুট তোলার জন্য জাস্ট আমরা স্কয়ার বর্গ করে দিলাম, ঠিক আছে। তো এইখানে যা আছে থাকবে B2 by B1, উপরে কি আছে হোল স্কয়ার, আর এখানে রুট স্কয়ারে কাটা গেলে কি থাকবে T2 by কি T1, ঠিক আছে। এটুকু ঠিকই আছে, জাস্ট রুট স্কয়ারে কাটা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখো কি করতে পারি, যেহেতু আমাদের T2 মান বের করতে হবে, তাহলে আমরা এক কাজ করি, ডান পক্ষটাকে বাম দিকে নিয়ে এসে পড়ি। T2 by T1 root B2 by B1 whole square. Just এই অংশটাকে বামে আনলাম আর এই অংশটাকে ডান দিকে পাঠিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের কার মানটা বের করতে হবে, একটু বোঝার চেষ্টা করো। T2 এর মান বের করতে হবে। তো T2 এর মান যদি বের করতে হয়, এখন T1 কে ডান দিকে পাঠিয়ে দাও, into B2 by B1 whole square. T2 বের করবো তো এই তাপমাত্রা, তো T1 ডান দিকে পাঠিয়ে দিলাম। এখন শুধু মানগুলি বসায় দাও, ঠিক আছে। তো T1 এর মান তো আমরা জানি, T1 এর মান হচ্ছে 273 ইন্টু আমাদের কার মান লাগবে B2, B2 343, B1 330, উপরে কি স্কোয়ার। দেখো এখানে কিন্তু আমরা একটা মান পেয়ে যাব, T2 মান কত পাবো দেখো, 273 গুণ কত 343 ভাগ কত 330, উপরে কি হোল স্কোয়ার। এইটা আসছে 294.93 এত ক্যালভিন, ঠিক আছে। এটাও অ্যান্সার রাখতে পারো ক্যালভিন। আর যেহেতু সেলসিয়াসে আমরা তাপমাত্রাগুলি সাধারণত সেলসিয়াসে দেওয়া থাকে, তো ক্যালভিনে রাখলে হবে। আর যদি সেলসিয়াসে যাও সেই ক্ষেত্রে যেটা করবা, T2 equal কত ছিল 294.93 এত ক্যালভিন, ক্যালভিন থেকে সেলসিয়াসে গেলে 273 কি করতে হয়, মাইনাস করতে হয়। আমরা জানি ক্যালভিন থেকে সেলসিয়াসে গেলে 273 মাইনাস করতে হয়। তো T2 equal কত আসবে 294.93 কে মাইনাস করবা কত থেকে 273 থেকে, তো এটা আসছে তোমার 21.93, 21.93 এত ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে বায়ুর তাপমাত্রা, ঠিক আছে। এই তাপমাত্রার জন্য কিন্তু বায়ুতে এই বেগটা পাওয়া গেছে 343। খুব সহজ একটা প্রশ্ন। আচ্ছা, এরপরে গতে যে প্রশ্ন আসছে একটু দেখো, গতে কি আসছে।
কি বের করতে বলছে এখানে একটু ক্লিয়ার করো, উভয় ক্ষেত্রে সুরশলাকাটি একই ছিল কিনা। হ্যাঁ, সুরশলাকাটি যদি একই হইতে হয়, যেহেতু বায়ু এবং পানিতে, তো বায়ুতে যে কম্পাঙ্ক এবং পানিতে কম্পাঙ্ক দুইটা কি হইতে হবে? সমান। যদি সমান হয় তাহলে একই ছিল, আর যদি সমান না হয় সেক্ষেত্রে একই না। ঠিক আছে, তো আমাদের কি করতে হবে যে সুরশলাকা থেকে সৃষ্ট বায়ু এবং পানিতে, তো বায়ুর ক্ষেত্রে একটা কম্পাঙ্ক বের করবো, পানিতে কম্পাঙ্ক বের করবো। যদি দুইটা সমান হয় সেই ক্ষেত্রে উভয় ক্ষেত্রে সুরশলাকাটি একই ছিল, আর যদি সমান না হয় সুরশলাকাটি একই ছিল না। ঠিক আছে, তো আমাদের হাতে কি কি তথ্য আছে দেখো, বায়ুতে আছে বেগ 343, পানিতে বেগ 1493, দুইটাতে বেগ দেওয়া আছে। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা উদ্দীপকতে আসলে কি পাইতেছি, বায়ুতে বেগ ইয়ার, বায়ুতে বেগ কত? 343। তারপরে কোথায় বেগ? পানিতে বেগ, পানিতে বেগ কত? 1493। ঠিক আছে, বায়ুতে শব্দের বেগ এইটা, এইটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ BA, এটা হচ্ছে পানিতে BW, পানিতে বেগ। আর কি দেওয়া আছে দেখো, তরঙ্গ দৈর্ঘ্য, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 1.5 আর পানির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6.51। ঠিক আছে, তো বায়ুতে শব্দের বেগ, পানিতে শব্দের বেগ পাইছো এবং তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু দেওয়া আছে। এই 1.5 মিটার এটা হচ্ছে বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, আর 6.51 মিটার এটা হচ্ছে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য। তো বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য কত? ল্যামডা এ। বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য 1.5 আর পানিতে যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে 6.51 মিটার। কেমন? আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, বায়ুতে এবং পানিতে আলাদা আলাদা করে তরঙ্গ দৈর্ঘ্য বের করব। তো বায়ুতে যদি আমরা বের করি, আমরা সূত্র জানি বি ইকুয়াল কি বলো? F lambda. তো বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য একটু বোঝার চেষ্টা করো, বায়ুর ক্ষেত্রে সূত্র বি ইকুয়াল এফ ল্যামডা। তো বায়ুতে বেগ, বায়ুতে কম্পাঙ্ক, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য। এই ক্ষেত্রে আমরা কি বের করব? দুইটার কম্পাঙ্ক। তো বায়ুতে যে কম্পাঙ্ক এফ এ বের করব, তো বায়ুতে কম্পাঙ্ক বের করবো এফ এ, তো কি নিচে যাবে? ল্যামডা এ, কি উপরে যাবে? বি এ। বুঝতে পারছো? বায়ুতে আমরা কম্পাঙ্ক এফ এর মান বের করব, কম্পাঙ্ক বের করব। তো কম্পাঙ্ক বের করতে গেলে ল্যামডা এ নিচে যাবে আর বি এ উপরে। তো ফাইনালি কি পাইতেছো দেখো, বায়ুতে বেগটা কত? 343। বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য কত? 1.5। দেখো কি আসে, 343 ভাগ কত? 1.5। তো এই 343 ভাগ কি 1.5, এটা আসছে তোমার 228.66। ঠিক আছে, 228.66 মানে 67 লিখতে পারো, এত হার্জ। এটা হচ্ছে বায়ুতে কম্পাঙ্ক। এখন আবার কোন ক্ষেত্রে বের করবা? একবার বায়ুর ক্ষেত্রে বের করছো, আবার আমরা কোন ক্ষেত্রে বের করব?
পানিতে আমরা জানি বি ইকুয়াল কি এফ ল্যামডা। তো পানিতে বেগ, পানিতে কম্পাঙ্ক, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, ওয়াটার, হ্যাঁ, পানিতে বেগ, পানিতে কম্পাঙ্ক এবং পানিতে তরঙ্গ দৈর্ঘ্য। এইখানে জাস্ট আবার আমরা কার মানটা বের করব, পানিতে বেগ, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য জানি, এখন বের করতে হবে পানিতে কম্পাঙ্ক। তো পানির কম্পাঙ্ক মানে কি এফ ডাব্লিউ, এটা বের করব। এটা বের করার জন্য কি উপরে থাকবে, বি ডব্লিউ থাকবে উপরে, আর রোড, হ্যাঁ ল্যামডা, যেহেতু পানিতে কম্পাঙ্ক বের করব, এফ ডাব্লিউ যদি এদিকে নিয়ে এসে পড়ি তো ল্যামডা ডাব্লিউটা যাবে নিচে আর বি ডাব্লিউ উপরে থাকবে। এখন শুধু মানগুলি বসায় দাও। তো এফ ডাব্লিউ ইকুয়াল বায়ুতে বেগ, সরি এইখানে ডাব্লিউ ওয়াটার, ওয়াটার মানে পানিতে, হ্যাঁ পানিতে বেগ 1493, আর পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য কত 6.51, 6.51। ফাইনালি পানিতে কম্পাঙ্ক কত, পানিতে যে কম্পাঙ্ক 1493 ভাগ কত 6.51, এটা বের হয়েছে তোমার 229.33, 229.33 এত হার্টজ, এত হার্টজ। তাহলে শেষ পর্যন্ত কি পাইলা বলো, যে বায়ুতে কম্পাঙ্ক এবং পানিতে কম্পাঙ্ক কি নয়, সেম না। দেখো বায়ুর কম্পাঙ্ক 228.667 আর পানিতে কম্পাঙ্ক 229.33, দুইটার কি কম্পাঙ্ক সেম হয়েছে না? যেহেতু কম্পাঙ্ক সেম হয় না সেক্ষেত্রে লিখে দিবে সুতরাং উভয় ক্ষেত্রে সুর শলাকাটি একই ছিল না। কি বুঝতে পারছো কিনা? খুব সুন্দর একটা প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পারছো। জাস্ট কম্পাঙ্ক দিয়ে আমরা বুঝতে পারছি যে বায়ু এবং পানিতে সুরশলাকাটি একই ছিল কিনা। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো আশা করি তোমাদের কাছে একবারই ক্লিয়ার হয়ে গেছে।